আমার হাতে যে লেদার ব্যাগটি দেখছেন এটি হচ্ছে একটি ডকুমেন্টস লেদার বেগ। এই ব্যাগটির বিশেষত্ব হচ্ছে আপনি এটার মধ্যে করে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস পরিবহন এবং সংরক্ষণ করতে পারবেন। এই ব্যাগটা লেদারের তৈরি হয়, এটা সহজে ছিঁড়ে যাওয়া অথবা নষ্ট হয়ে যাওয়ার কোনো আশঙ্কাই নেই এবং এটি বৃষ্টির পানিতেও ভিজবে না ইনশাআল্লাহ। এখানে যে মেটাল জিপারটি ব্যবহার করা হয়েছে এটি শতভাগ মানসম্মত এবং মজবুত হয়, এটি সহজে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই এবং এটাতে জং ধরার কোনো আশঙ্কা নেই। ফলে আপনার ডকুমেন্টস গুলো থাকবে একদম নিরাপদ। এই ডকুমেন্ট লেদার ব্যাগটিতে টোটাল এগারোটি চেম্বার রয়েছে। যেমন এখানে আপনারা কিছু ট্রান্সপারেন্ট চেম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার বাড়ির দলিল, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ যাবতীয় সব ধরনের ডকুমেন্টস অথবা দলিল সংরক্ষণ করতে পারবেন। এবং এখানে আপনারা দেখছেন আরো কিছু চেম্বার দেওয়া আছে, এখানে আপনি চাইলে আপনার জাতীয় পরিচয়পত্র রাখতে পারবেন। এছাড়াও আপনার পাসপোর্ট সহ অন্যান্য প্রয়োজনীয় যত ডকুমেন্টস আছে সেগুলো আপনারা এই চেম্বারগুলোতে রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রিমিয়াম কোয়ালিটির ডকুমেন্ট লেদার ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মোট তিনটি কালারে। যেমন আমার হাতে দেখছেন একটি কালার, এটি হচ্ছে আরো একটি কালার এবং সর্বশেষ আপনারা এখানের মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার চকলেট কালারের মধ্যে এই ডকুমেন্ট লেদার ব্যাগগুলো। তাই আপনার বাড়ির দলিল, আপনার অফিসের দলিল সহ অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সব ডকুমেন্ট নিরাপদে সংরক্ষণ করতে এক্ষুনি অর্ডার করে ফেলুন এই প্রিমিয়াম লেদার ব্যাগটি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে এক্ষুনি ক্লিক করুন Order Now বাটনে। প্রয়োজনে মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।